তো বন্ধুরা ফাইনালি চেন্নাই সেন্ট্রালে এন্ট্রি করলাম। তো এই চেন্নাই সেন্ট্রাল থেকে আমার ট্রেন অলরেডি দশটা বেজে গেছে। এখন উপায় হলো আমাকে এখানে ভোর পাঁচটা পর্যন্ত ওয়েট করতে হবে, তারপর দেখা যাক। এই কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা বেরিয়ে গেল।
কথায় আছে, সময় খারাপ গেলে ভূতেও নাকি কপালে লাথি মারে, আর সেই রকমই একটি ঘটনা আজ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের গল্পে টাইটেলের সাথে মিল না থাকলেও এই গল্প আমাকে আলাদাই কিছু শিক্ষা দিয়েছিল।
ফাইনালি মানে কোনো উপায় খুঁজে পেলাম না কি করব। তো একটা উপায়, এখান থেকে আমাকে চেন্নাই থেকে আবার ফ্লাইটে যেতে হবে দিল্লি।
আমার প্ল্যানিং অনুযায়ী প্রথমে সবটাই ঠিক ছিল। ভেবেছিলাম আজ চেন্নাই এক্সপ্রেসে জার্নি করব আর সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আজ সেই ট্রেনটাই মিস করলাম।
कृपया ध्यान दीजिए, बारह हजार छह सौ इक्कीस तमिलनाडु एक्सप्रेस नागपुर भोपाल के रास्ते चेन्नई सेंट्रल से आने वाली प्लेटफॉर्म नंबर चार पर आ रही है।
Hey guys, welcome to my new vlog. তো বন্ধুরা নটা বেজে পঁচিশ মিনিট। তো এই মুহূর্তে আমি রয়েছি চেন্নাই ইগমোর রেলওয়ে স্টেশন। তো বেসিক্যালি আজকে তোমাদের সাথে একটা ট্রেন জার্নি ব্লগ শেয়ার করতে যাচ্ছি।
আমার প্ল্যানিং অনুযায়ী সময় মতো পৌঁছে গিয়েছিলাম চেন্নাই এগমোর রেলওয়ে স্টেশনে। তবে স্টেশনে এসে মনের মধ্যে একটু সন্দেহ হলো যখন দেখলাম স্টেশনে দিল্লি যাওয়ার ট্রেনের কোনো রকম অ্যানাউন্সমেন্ট হচ্ছে না। তারপর কয়েকজনকে জিজ্ঞেসও করেছিলাম, তারা আমায় জানিয়েছিল ট্রেন একটু লেটে চলছে। তারপর নিশ্চিন্ত হয়ে ঘুরে বেড়াচ্ছিলাম এই প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্ম।
তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে আজ থেকে সাত দিন আগে আমি চেন্নাই এসেছিলাম। তো তোমাদেরকে ফার্স্ট টাইম ফ্লাইট জার্নির একটা ব্লগ শেয়ার করেছিলাম। আর যদি না দেখে থাকো তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, দেখে নিতে পারো। তো আমার ট্রেন রাত্রি দশটা। তো আমি যে ট্রেনটায় আজকে জার্নি করতে যাচ্ছি সেটা হলো তো তামিলনাড়ু এক্সপ্রেস বারো ছয় একুশ ট্রেন নম্বর। তো দেখা যাক ট্রেন কখন আসবে। তো এখন দেখতেই পাচ্ছ আমি রয়েছি প্ল্যাটফর্মের একদম বাইরে, আর সম্পূর্ণ আজকে একাই ট্রাভেলিং করব, মানে প্রায় ছত্রিশ ঘন্টা জার্নি হতে চলেছে। বন্ধুরা এখানে গরমের পরিমাণটাও অনেক বেশি, মানে সাউথ ইন্ডিয়ায় যে এত গরম হয়, জানুয়ারি মাসে এত গরম হয়, সেটা সাউথ ইন্ডিয়া না এলে তোমরা হয়তো বুঝতে পারবে না, ঠিক আছে? তো দেখা যাক। তো এখন ঘড়ির কাঁটায় নটা বেজে একচল্লিশ মিনিট। তো আমার ট্রেনের টাইম অলরেডি হয়ে গেছে। তো বন্ধুরা এই হচ্ছে চেন্নাই রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছ। তো এই রেলওয়ে স্টেশনে মোটামুটি তোমার আট থেকে দশটা প্ল্যাটফর্ম আছে। মানে বেসিক্যালি এটা চেন্নাই ইগমোর বলছে, এটা চেন্নাই ইগমোর রেলওয়ে স্টেশন। তো আমি রয়েছি এদিকে ছয় নম্বর প্ল্যাটফর্ম, আর এদিকে রয়েছে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। তো আমার ট্রেন আসবে এখানেই।
দেখতে দেখতে ট্রেনের সময়ও হয়ে আসছিল। রাত নটা বেজে চল্লিশ মিনিটে আমি জানতে পারলাম আমার ট্রেনের বোর্ডিং চেঞ্জ হয়ে গেছে। আমি যে ট্রেনে করে দিল্লি যাব সেই ট্রেনটি অন্য আরেকটি স্টেশনে আসবে।
তো বন্ধুরা একটা প্রবলেম হয়ে গেছে, আমার ট্রেন হলো চেন্নাই সেন্ট্রাল থেকে, তো এখন টাইম হয়ে গেছে ট্রেনের। তো আমি ইগমোরে ট্রেনের খোঁজ করছিলাম, তো একটা মিস্টেক হয়ে গেছে, এখন ট্রেন পাবো কিনা সন্দেহ, দেখা যাক কি হয়।
জাস্ট একটু ভুলের জন্য আমাকে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন করতে হয়েছিল। তো তোমাদের জানিয়ে রাখি, তোমরা দূরে কোথাও জার্নি করলে অবশ্যই ট্রেনের টাইম এবং টিকিট সম্বন্ধে আগে সমস্ত কিছু জেনে রাখার চেষ্টা করবে।
তো বন্ধুরা একটা চরম সমস্যায় পড়ে গেছি। ট্রেন আছে আমার চেন্নাই সেন্ট্রাল থেকে, আর আমি এগমোর থেকে ভেবেছিলাম ট্রেন আছে, তো একটু মিস্টেকের জন্য এখন আমাকে আবার এখান থেকে অটো নিয়ে, মানে হাতে আর দশ মিনিট থেকে পাঁচ মিনিট সময় আছে, এখন ট্রেনটা পাই কিনা দেখি।
চেন্নাই এগমোর থেকে চেন্নাই সেন্ট্রালের দূরত্ব ছিল প্রায় দুই কিলোমিটার। বন্ধুরা, চেন্নাই কিন্তু দুইটি জংশন স্টেশন রয়েছে, আর সেটা ঠিক আমার জানা ছিল না, আর আমি ভুলটা এই জায়গাতেই করে ফেলেছিলাম।
কাম ফাস্ট ব্রো, জলদি। জলদি यार জলদি। ফাইভ নাম্বার कहाँ से जाना है? তো ভাই, তো বন্ধুরা ফাইনালি চেন্নাই সেন্ট্রালে এন্ট্রি করলাম। তো এই চেন্নাই সেন্ট্রাল থেকে আমার ট্রেন অলরেডি দশটা বেজে গেছে, আর পাঁচ মিনিট রয়েছে। বন্ধুরা কি সমস্যায় পড়েছি, এখন পাঁচ নম্বর প্ল্যাটফর্ম আমাকে খুঁজে খুঁজে বেড়াতে হচ্ছে। তো এখানে আট নম্বর, নয় নম্বর,
পাঁচ নম্বর প্ল্যাটফর্ম গিয়ে জানতে পারি দিল্লি যাওয়ার ট্রেনটি অলরেডি বেরিয়ে গিয়েছে। তারপর যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়লো, কি করব কিছু বুঝতেই পারছিলাম না।
বিপদে কোনো দিন পড়িনি, মানে দম বেরিয়ে যাবে এরকম একটা অবস্থা হয়ে গেছিলো। তো ট্রেনটা বেরিয়ে গেছে, এখন কিছু করার নাই। এখন মানে কি করব নিজেই বুঝতে পারছি না, মানে কোথায় যাব এখন। স্টেশনে যদি স্টেশন থেকে টিকিট করি, এরপরে কোন ট্রেন আছে, স্টেশন থেকেও কনফার্ম টিকিট হবে না, প্রায় ছত্রিশ ঘন্টা রাস্তা, মানে যাওয়া অনেক সমস্যা হয়ে যাবে। তো কি করবো বুঝতে পারছি না, দেখা যাক কি হয়।
কিছুক্ষণের জন্য মনে হয়েছিল আমি যেন কোথায় হারিয়ে গিয়েছি, অচেনা শহর, অচেনা মানুষ আর সম্পূর্ণ একা, ভেবেই যেন কেমন একটা ভয় ভয় করছিল। তারপর দেখলাম ভেঙে পড়লে চলবে না, যে করেই হোক আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে হবে।
তো ব্যাপারটা হলো এখানে অনেক অনেকভাবে রিকোয়েস্ট করলাম, বললাম আমার যেতেই হবে, আমার এমার্জেন্সি, না গেলে হবে না, মানে অনেকভাবে রিকোয়েস্ট করলাম, কিছুতেই ট্রেনটা বাস দু মিনিট দাঁড় করালে হয়তো ট্রেনটা পেয়ে যেতাম, কিন্তু দাঁড় করালো না। এখন আমাদেরকে বললো, আমাকে বললো এখান থেকে গিয়ে স্টেশন মাস্টারের সাথে দেখা করতে, মানে আমার যে ট্রেনটা আছে, মানে যে টিকিটটা আছে, ওই টিকিটটা ওরা যদি সাইন করে দেয় তাহলে আমি পরের ট্রেনে অন্য আর একটা ট্রেনে আমি যাওয়ার মানে যেতে পারবো, যা মেবি, দেখা যাক কি হয়। তো এখন আমি স্টেশন মাস্টারের কাছে যাব, গিয়ে তার কাছে রিকোয়েস্ট করবো, যদি ভাগ্য ভালো থাকে তাহলে অবশ্যই হবে, আর না হলে কিছু করার নাই, এখানে রাত কাটাতে হবে, সকালবেলায় আমাকে দেখতে হবে।
স্টেশন চত্বরে অনেক রকম খোঁজ নেওয়ার পর জানতে পারি দিল্লি যাওয়ার আরও বেশ কিছু ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে। সেদিন ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে স্টেশনে আমাকে সাহায্য করার মতো কাউকে আমি পাইনি। এখন একটাই উপায় রয়েছে, আমাকে ফ্লাইটে যেতে হবে দিল্লি। তাই আর বেশি কিছু ভাবনা চিন্তা না করেই আমি করে ফেলেছিলাম ফ্লাইটের টিকিট বুক।
তো গাইজ ফাইনালি মানে কোনো উপায় খুঁজে পেলাম না কি করব।
তো একটা উপায়, এখান থেকে আমাকে চেন্নাই থেকে আবার ফ্লাইটে যেতে হবে দিল্লি।
তবে টিকিট বুক করে আমাকে আরো একটা সমস্যায় পড়তে হয়েছিল, কারণ কোনো গাড়ি কিংবা অটো এত রাতে এয়ারপোর্ট যাওয়ার জন্য রাজি হচ্ছিল না। তারপর একটি ভালো মানুষ আমাকে অনেক হেল্প করেছিল, তিনি আমাকে চেন্নাই এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছিল। চেন্নাই রেলওয়ে স্টেশন থেকে এয়ারপোর্টের দূরত্ব ছিল প্রায় চল্লিশ কিলোমিটার, আর এয়ারপোর্ট পৌঁছাতে আমার সময় লেগেছিল প্রায় এক ঘন্টা। দেখতে দেখতে সময় মতো আমি এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এয়ারপোর্টে পৌঁছে যা হলো।
তো বন্ধুরা ফাইনালি পৌঁছালাম চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর সত্যি কথা বলতে এই দাদা আমাকে অনেক অনেক হেল্প করেছে, সত্যি বলছি মন থেকে খুব ভালো মানুষ ইনি। তো ইনি না থাকলে আমি হয়তো এয়ারপোর্টে এখন পৌঁছাতে পারতাম না, ওখানে কোনো গাড়ি আসছিল না ইউটিউব মানে এয়ারপোর্টে। তো দেখা যাক, ভাগ্যটা একটু হলেও ভালো ছিল যে এর মতন একটা লোক পেলাম, সত্যি খুব হেল্পফুল হলো আমার। তো যাই হোক, চলো এয়ারপোর্টের ভেতরে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, কথা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি এন্ট্রি করছি চেন্নাই এয়ারপোর্ট টার্মিনাল দুই নম্বর গেট দিয়ে এন্ট্রি করছি, দেখা যাক।
সো অলরাইট গাইস, একটা বেজে পাঁচ মিনিট। তো এই মুহূর্তে ফ্রেশ ট্রেশ হলাম। তো এখন আমি রয়েছি চেন্নাই এয়ারপোর্টের বাথরুমে, দেখতেই পাচ্ছ এটা চেন্নাই এয়ারপোর্টের বাথরুম। তো এই মাত্র ফ্রেশ হলাম, মানে মাথা থেকে যে চাপটা ছিল ওই চাপটা মানে একটু এতক্ষণে মানে শান্ত হলো আর কি। মানে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না, মানে এমন একটা সমস্যা আমি ফেসে গিয়েছিলাম। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো, এখানকার কিছু কিছু মানুষ আমাকে হেল্প করলো, মানে এয়ারপোর্ট পর্যন্ত আমাকে নিয়ে আসলো, আর আরো কিছু কিছু অনেক কিছু হেল্প করেছে তারা, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এখন আমার ফ্লাইট এখান থেকে রাত্রির আড়াইটায় ফ্লাইট। আর গাইজ আমার বোর্ডিং টাইম দেড়টার দিকে, তো দেড়টার সময় আমার বোর্ডিং হবে, দেন ফ্লাইটে উঠবো দুটো বেজে তিরিশ মিনিট। তো যাই হোক, চলো তোমাদের একটু এয়ারপোর্টটা একটু ছোট্ট করে রিভিউ দেখিয়ে দিই। তো বন্ধুরা এ হচ্ছে চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তো দেখতে পাচ্ছ। তো আমি এখন রয়েছি ডোমেস্টিক টার্মিনাল টু। তো এখানে মেশিন রয়েছে, তো এই মেশিন গুলো থেকেই আমাদের বোর্ডিং পাসটা বের করতে হবে। আর এখানে তোমাদেরকে ব্যাগগুলো সব জমা করতে হবে। তো দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে বোর্ডিং কাউন্টার। বোর্ডিং কাউন্টারে ব্যাগ জমা করার পর তোমাদের সিকিউরিটি চেকিং হবে আর কি। তো চলো তোমাদের একটু সামনেটা ঘুরে দেখাই। তো বন্ধুরা এখন আমার সিকিউরিটি চেকিং করার টাইম হয়ে গেছে। তো এখন অলরেডি পৌনে দুটো মতো বাজে, ঠিক আছে। তো আধা ঘন্টা আগে সিকিউরিটি চেকিং হয়। আর তোমাদের জানিয়ে রাখি, সিকিউরিটি চেকিং এর সময় কিন্তু আহ সমস্ত কিছু তোমাদের চেকিং করতে হয়, মানে মানে তোমাদের কাছে ইলেকট্রনিক যত জিনিস আছে কিংবা তোমাদের যে বেল্টটা তুমি পরে থাকবে সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু আগেই ওখানে একটা ট্রেতে জমা করতে হবে, তারপরে দেন সিকিউরিটি চেকিং এ তোমরা এন্ট্রি করতে পারবে। তো দেখা যাক সিকিউরিটি চেকিং হবে এখন। তো বন্ধুরা এখানে আমার সিকিউরিটি চেকিং হবে। তো দেখতে পাচ্ছ অলরেডি সবাই সিকিউরিটি চেকিং এ চলে গেছে। আমাদের ইন্ডিগো ফ্লাইটের যাদের যাদের ইন্ডিগো ফ্লাইট তারা এখান থেকে সিকিউরিটি চেকিং করবে।
বোর্ডিং পাস থেকে শুরু করে সিকিউরিটি চেকিং সমস্ত কিছু কমপ্লিট করে যখন ভেতরে প্রবেশ করলাম তখন জানতে পারলাম রাত দুটো বেজে তিরিশ মিনিটের ফ্লাইটটা চার ঘন্টা ডিলে করা হয়েছে। এয়ারপোর্টে পৌঁছে ভেবেছিলাম এবার হয়তো নিশ্চিন্ত হলাম, মাত্র দুই ঘন্টাতেই আমি দিল্লি পৌঁছাতে পারবো, কিন্তু না, এখানেও আরেক জ্বালা।
তো যাই হোক, আমার এখন গেট নাম্বার খুঁজতে হবে। গেট নাম্বার খুঁজে আমার ফ্লাইট ইন্ডিগো ফ্লাইট, তো দেখা যাক কোথায় যেতে হবে এখন। তো এখানে লেখা রয়েছে আমার গেট নাম্বার এগারো, তো আমাকে গেট নাম্বার এগারো দেখতে হবে। তো এখানে আমি সাত ছয় দেখতে পাচ্ছি। তো এটা বেসিক্যালি ওয়েটিং এরিয়া, ঠিক আছে। তো এয়ারপোর্টের ভেতরে কিন্তু অনেক জামা কাপড়ের দোকান, অনেক কসমেটিকের দোকানও রয়েছে। আর আর এখানে কিন্তু বোর্ডে দিয়ে মানে দিয়ে দেওয়া হবে মানে কোন ফ্লাইট কটায়। তো আমার ফ্লাইট হলো six E six three four seven, তো এটা হচ্ছে আমার ফ্লাইট নাম্বার। তো এখানে দেওয়া রয়েছে, দেখা যাক সাত ছয় সাত এটা গেট, তো আমাকে যেতে হবে এগারো নম্বর গেট। যাই হোক এখানে একটু ওয়েট করে নিই, তারপর দেখা যাচ্ছে।
চোখে ঘুম আর পেটে খিদে নিয়ে এখন অপেক্ষা করা ছাড়া কোনো রাস্তা নেই, তাই ভাবলাম এয়ারপোর্টটা একটু ঘুরে দেখা যাক। এয়ারপোর্টের ভেতরে ঘুরতে ঘুরতে একজন নতুন বন্ধুর সাথে পরিচয় হলো। তার গল্পটাও আমার মতো, সেও নাকি ট্রেন মিস করেছে। যাই হোক, এবার একটু ভালো লাগলো, সাথে একজনকে পাওয়া গেল।
मेरा नाम आदिल खान।
मेरा ऑडियंस के भी बोल दो, जोर से बोलो।
आदिल खान।
अच्छा, भाई का नाम है आदिल खान, भाई दिल्ली से है, ठीक है। बहुत आ, मैं, मुझे बहुत अच्छा लगा भाई को <laughs> मिलके, नाइस टू मीट you. मतलब क्या करते हो तुम भाई?
अपना फैब्रिकेशन का काम है।
कोई मतलब डेकोरेशन के लिए कुछ मतलब काम वगैरह करना है तो भाई का नंबर मैं डिस्प्ले में दे दूंगा, तो भाई को मतलब कांटेक्ट कर सकता हूँ। मतलब कुछ भी आ, क्या क्या करते हो आप बोल दो।
गिलास है, इंटीरियर का काम है।
थोड़ा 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 कॉन्फिडेंस लेके बोलो, आपका प्रमोशन हो रहा है।
फर्स्ट टाइम है ना, ऐसा कभी किया नहीं है।
कोई नहीं, आपका प्रमोशन हो रहा है मान लो आप। <laughs>
इंटीरियर का काम है, गिलास का काम है, एल्युमिनियम केबिन, सीलिंग, ऑफिशियल सारा वर्क।
আচ্ছা, তো বেসিক্যালি সমস্ত রকমের ডেকোরেশনের যেসব কাজগুলো হয়, মানে কাঠের যেসব কাজগুলো আর গ্লাসের কাজ, মানে সমস্ত এ টু জেড ডেকোরেশনের কাজ দাদার ফ্যাক্টরি আছে। তো বন্ধুরা এটা হচ্ছে কোকা কোলা কোম্পানির, এখানে অনেক ধরনের কোল্ড ড্রিঙ্ক আছে, থামস আপ, কোকা কোলা, জল, মানে জলটা ষাট টাকা দাম, তারপরে এগুলো একশো টাকা করে। তো এখানে তোমাদেরকে ফোন পে হোক ইউপিআই পেমেন্ট পেমেন্ট করতে হবে। তারপরে এখানে সিলেক্ট করতে হবে, মানে এ বি সি ডি এখানে নাম্বার দেওয়া আছে, যেটা সিলেক্ট করবে সেটা অটোমেটিক এখানে চলে আসবে।
বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এয়ারপোর্টে অ্যানাউন্সমেন্ট হলো যে সকল যাত্রীদের ফ্লাইট ডিলে করা হয়েছিল তাদের জন্য নাকি টিফিনের ব্যবস্থা করা হয়েছে। যেহেতু আমার চরম খিদে পেয়েছিল তাই আর সেই সুযোগ হাতছাড়া করিনি। এদিকে দেখতে দেখতে ফ্লাইটের সময়ও হয়ে আসছিল।
তো বন্ধুরা, সময় এখন চারটে বেজে দুই মিনিট, আর আমাদের এখন ব্রেকফাস্ট করার সময়। তো দেখতে পাচ্ছ এখানে সাউথ ইন্ডিয়ান কিছু ডিশ দিয়েছে। তো এখনো অনেক যারা যারা প্যাসেঞ্জার যাদের যাদের ফ্লাইট ডিলে হয়েছিল তো তাদের এখন এই যে ফ্রুট, তো এটা খাওয়া দাওয়া করে দেন আমরা ফ্লাইটে উঠবো। যাই হোক, আর নতুন আর একটা দাদার সাথে পরিচয় হলো। जैसे भैया आप कहाँ से हो?
मैं यूपी।
यूपी से। तो आपको साउथ इंडियन खाना अच्छा लगता है? अच्छा नहीं लगता है? आप पहले खा खा के बताइए कैसा लग रहा है, रिव्यू देना है इस साइड देख के।
ये ठीक है, कुछ है ठीक है, स्वीट ठीक है।
जोर से बोलिए थोड़ा। अच्छा लग रहा है, ठीक है। तो चलो अब मैं देख रहा हूँ, पहले तो मैं इडली ट्राई करूँगा। और भाई भाई को कुछ नहीं खाना है, भाई बस कॉफी पी रहा है। वैसे আমাকেও সাউথ ইন্ডিয়ান খাবার খুব একটা ভালো লাগে না।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এন্ট্রি করলাম রানওয়েতে। সেখানে ইন্ডিগোর বাস সকল যাত্রীদের নিতে আসলো।
তো ফাইনালি বন্ধুরা, পুরো রাত জাগার পর এখন সময় হলো পাঁচটা বেজে দশ মিনিট। তো এই মুহূর্তে আমরা ইন্ডিগোর বাসে
বাসে করে মিনিট পাঁচেক যাওয়ার পর আমাদের নামিয়ে দিল ফ্লাইটের কাছে।
भैया सामने से आ जाओ, চলো।
ভোর পাঁচটা বেজে দশ মিনিটে ফাইনালি এন্ট্রি করলাম ফ্লাইটে।
তো ভাই আমার সিট পড়েছে টু বি। তো আজকে আমার সিট পড়েছে পুরো সামনের দিকে গাইস, দেখতে পাচ্ছ একদম সামনের দিকে আজকে সিট পড়েছে। তো এই হচ্ছে সামনে ককপিটের সামনে।
हमारी एक्सेल सीट्स शुल्क के साथ उपलब्ध हैं। कृपया हमारे विमान कर्मी दल से संपर्क करें और शुल्क देने पर अपनी रसीद लेना ना भूलें।
পাঁচটা বেজে তিরিশ মিনিট ফ্লাইটের এয়ার হোস্টেস সকল যাত্রীদের জানালো ফ্লাইট এখন টেক অফ করতে যাচ্ছে, সবাই যেন নিজের নিজের সিট বেল্ট ঠিকভাবে লাগিয়ে নেয়। এর মধ্যেই চেন্নাই শহরকে বাই বাই করে টেক অফ করলো আমাদের ফ্লাইট। কিছুক্ষণের মধ্যেই আকাশ ছুঁয়েছে আমাদের ফ্লাইট। আমরা এখন প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার ফিট ওপরে উঠছি। দেখতে দেখতে আমাদের ফ্লাইট এখন প্রায় চল্লিশ হাজার ফুট ওপরে গিয়ে ভাসতে লাগলো। এর মধ্যেই অন্ধকার ফুরিয়ে সূর্য উদয় হলো। জানালার বাইরে তাকালে মনে হচ্ছিল আমরা যেন মেঘের মধ্যে ভেসে যাচ্ছি। যতদূর দু চোখ যাই শুধু মেঘ আর মেঘ। এ যেন আলাদাই একটা জগৎ। না আছে কোনো সিগন্যাল, না আছে কোনো ট্রাফিক, না কোনো মানুষজন। বিভিন্ন রকম আজব আজব ভাবনা ভাবতে ভাবতে কখন যে আমি আমার ডেস্টিনেশনের খুব কাছেই চলে এসেছি বুঝতেই পারিনি।
সকাল আটটা বেজে তিরিশ মিনিট। দেখতে দেখতে আমরা এখন আমাদের রাজধানী দিল্লি শহরে এন্ট্রি করেছি। এই মুহূর্তে আমাদের ফ্লাইট দিল্লি ইন্দিরা গান্ধী বিমানবন্দরে ল্যান্ডিং করতে যাচ্ছে।
नमस्कार देवियों और सज्जनों, नई दिल्ली की इंदिरा गांधी हवाई अड्डे में आपका स्वागत है। कृपया अपनी कुर्सी की पेटी बांधे रखें और विमान के पूरी तरह रुक जाने तक अपने स्थान पर बने रहें।
যাই হোক বন্ধুরা, একদম সুস্থভাবে কোনো সমস্যা ছাড়াই পৌঁছে গেলাম আমি আমার গন্তব্যে।
তো ভাই এ হচ্ছে আমার লাগেজ, কালেক্ট কর লিয়া। সো অলরাইট গাইজ, এইমাত্র এয়ারপোর্ট থেকে বেরোলাম। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না। তো গাইজ এই ছিল সমস্যা, এরকম এরকম সমস্যায় আমাকে পড়তে হয়েছিল, ঠিক আছে। তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করার মানে চেষ্টা করেছি, ঠিক আছে। এত সমস্যা সত্ত্বেও তোমাদেরকে সবকিছু আমি শেয়ার করেছি। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি দয়াময় হয়, তবে অবশ্যই like and share and subscribe অবশ্যই করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।